ফরিদপুরের অম্বিকা মেমোরিয়াল হলে অনুষ্ঠিত হয়েছিল হিম উৎসব। হিম উৎসবের প্রথমে যে স্টলটাতে গিয়েছিলাম তারা গরুর গোশের আচার বিক্রি করছিল। আপনারা কখনো খেয়েছেন? আমি তো খাইনি।
গরুর গোশের আচার যদি নষ্ট হয়ে যায় ফেরত দেওয়া যাবে না?
না, নষ্ট হবে না। আচার তো আচার তো বানানোই হয়েছে যাতে নষ্ট না হয় এটা।
ওনাদের স্টলটার নাম হচ্ছে বায়োনিক।
Yes, you can search it on Facebook or uh, you can search it on the website as well.
শুটকি মাছও আছে, আপনারা চাইলে নিতে পারেন। এইদিকে আমার বান্ধবী টিভি নিয়ে দৌড় দিতে চাচ্ছে।
টিভিটা নিয়ে আমরা দৌড় দিয়ে লাভ নাই, আমরা ফোনে ভিডিওই দেখি।
এই দোকানে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ছিল, দেখে নিতে ইচ্ছা করতেছিল, কিন্তু তখনই মনে পড়ে গেল আমি তো গরিব, আমি এগুলো নিতে পারবো না। এই আন্টিটার ব্যবহার অনেক ভালো। উনি কাঠের টুকরো দিয়ে কানের দুল বানাইছে, ব্যাপারটা আমার কাছে অনেক ইউনিক মনে হয়েছে। তার পাশেই ছিল কেক আর চকলেটের দোকান। এইদিকে উনি প্রত্যেকটি স্টলে গিয়ে তাদের নাম তালিকাভুক্ত করছিলেন। শীতকালে হিমোৎসব হবে আর পিঠা থাকবে না তা তো হতেই পারে না। এখানে অনেক ধরনের পিঠা ছিল যেগুলো দেখে অনেক সুস্বাদু মনে হচ্ছিল। অর্গানিক মধু, ঘি, খেজুরের গুড়ের পাশাপাশি ছিল সুন্দর সুন্দর অর্নামেন্টস। আমার বান্ধবী একটা চুড়ি পরেছিল, চুড়িটা সুন্দর কিন্তু ওর সাইজের চুড়ি পাওয়া যায় না। ছাতু, মধু, আখের গুড়, ঘি, আর ওই যে সুদূরে দেখুন ঝিলিমিলি বেলুন। বৃক্ষপ্রেমীদের জন্য ছিল নানা ধরনের গাছ। আমার কাছে এই স্টলটা সব থেকে বেশি ভালো লেগেছে। আর ভালো লাগার কারণটা কি জানেন? দেখেন কত সুন্দর সুন্দর ফুল এই স্টলে। আর বাসায় খুব স্বল্প জায়গায় আপনারা এই ছোট ছোট টবগুলো নিয়ে রাখতে পারেন। হিমোৎসবে আমি যেটা খেয়াল করেছি সেটা হলো সব থেকে বেশি ভিড় ছিল অর্নামেন্টসগুলোর দোকানে। তার মানে কি দাঁড়ায় বলুন তো? ফরিদপুরের মানুষেরা সাজতে পছন্দ করে। অবশ্যই সেজেগুজে সবসময় পরিপাটি থাকতে হবে। আজকে আমার একটা শখের মানুষ থাকলে আমি বলতাম আমাকে গোলাপ ফুল কিনে দাও। যাই হোক, গোলাপ ফুলকে সাইডে রেখে এখানে আরও অনেকগুলা দোকান ছিল যেখানে ছিল সুন্দর সুন্দর শাল, থ্রি পিস, শাড়ি। আর এগুলো অধিকাংশই সুন্দর হওয়ার কারণ কি জানেন? বেশিরভাগই ছিল হ্যান্ড প্রিন্ট অথবা হাতে সেলাই করা। আমার বান্ধবীর মনে হয় এই জামাটা ভালো লেগেছিল। ফেসবুকে পোস্ট দেখলাম যে বাকি তেষট্টিটি জেলায় এত বেশি উৎসব অনুষ্ঠান হয় না যতটা হয় আমাদের ফরিদপুরে। কেন ফরিদপুরে উৎসব অনুষ্ঠান হবে না? আমাদের ফরিদপুরের মানুষ অনেক বেশি শৌখিন, তারা ঘুরতে পছন্দ করে। এই কারণেই আমরা অনেক অনুষ্ঠানের আয়োজন করি। আর অনুষ্ঠানে যে শুধু ফরিদপুরবাসী থাকে তা তো নয়, আশেপাশের জেলার অনেকেই আসে আমাদের অনুষ্ঠান উপভোগ করতে। আমরা মেলায় ঘুরতে ঘুরতে আমার এক বান্ধবী চুড়ি কিনে নিয়ে আসছে। দেখেন চুড়িগুলো সুন্দর না? রাতে নাকি কাওয়ালি গান হবে, তারই আয়োজন চলছে। তারপরে আম্মু আমাদের চারজনকে চারটা কাঠের কানের দুল কিনে দিয়েছে। এগুলা সুন্দর। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পদ্মাবতীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।